আপনারা জানেন 25শে মার্চ কালো রাত্রিতে অতর্কিতভাবে পাকিস্তানি হানাদার বাহিনী যখন নির্বিচারে মানুষ হত্যা করছিল, ঠিক সেই মুহূর্তে একটি কণ্ঠস্বর ভেসে উঠেছিল, আমি মেজর জিয়া বলছি। তার স্বাধীনতা ঘোষণার মধ্যে দিয়ে বাংলাদেশে আপামর জনগণ, ছাত্র সমাজ সেদিন উঠে দাঁড়িয়েছিল। তারা সেদিন বুকের রক্ত, তাজা রক্ত রাজপথে ফেলে দিয়ে এদেশকে মুক্তির জন্য আন্দোলন সংগ্রামে লিপ্ত হয়েছিল। বন্ধুরা আমার, আজকে আমরা এই দিনটা পালন করছি। দিন আসে দিন যায়, মাস আসে মাস যায়, সে চলে যায়, মিশে যায় অনন্তকালের একটি অতল গহ্বরে। জাতির জীবনে তেমনি একটি দিন চলে যায় যে নিজ মহিমায় ভাস্বর। আজকের এই দিনটি তেমনি ভাবে জাতীয় জীবনের একটি গুরুত্বপূর্ণ দিন। সেদিন তারা কেন এই বুদ্ধিজীবীদের হত্যা করেছিল? তারা বেছে নিয়েছিল ডিসেম্বরের 1 তারিখ থেকেই এই ধ্বংসলীলা সাধিত হয়েছিল, এই হত্যাযজ্ঞ সাধিত হয়েছিল, শুরু করেছিল তারা। শেষ সময় তারা বুঝতে পেরেছিল পাকিস্তানি হানাদার বাহিনী যে দেশ একটি মানচিত্র পাবে, একটি ভূখণ্ড পাবে, সেই কারণেই তারা বাংলাদেশের যে বাংলাদেশ নামক রাষ্ট্র যে আবির্ভূত হবে, যে জন্ম নিবে, একটি পতাকা পাবে, একটি মানচিত্র পাবে, সেই কারণে তারা বেছে নিয়েছিল এদেরকে বুদ্ধিজীবীদের হত্যা করতে হবে। তারা সেদিন কবি, সাহিত্যিক, ইঞ্জিনিয়ার সহ আইনজ্ঞ বিভিন্ন পর্যায়ের মানুষকে, যারা বাংলাদেশের যারা ফাউন্ডার, যারা ছাত্র সমাজকে উদ্দীপিত করতে পারে, সেই সমস্ত মানুষকে, বুদ্ধিজীবীদের তারা হত্যা করে সেদিন তারা মনে করেছিল বাংলাদেশের মানুষ থেকে, মানুষের মন থেকে এরা বাংলাদেশের মানুষকে, বাংলাদেশ যেন স্বাধীনতা লাভ করতে না পারে, তারপরেও তারা সব শক্তি নিয়োগ করে তারা এই চেষ্টা করেছিল। বাংলাদেশের মানুষ সেদিন মুখের রক্ত দিয়েও তারা রক্ষা করেছিল। বাংলাদেশ জন্ম হয়েছিল নতুন বাংলাদেশ, নতুন একটি মানচিত্র। আজকে স্বাধীনতার 53 বছরে যে আশা উদ্দীপনা নিয়ে বাংলাদেশের মানুষ এদেশকে স্বাধীন করেছিল, আজকে আমরা দেখতে পাচ্ছি বৈষম্য, চতুর্দিকে বৈষম্য। এই বৈষম্যের কারণে দেশের কৃষক সেদিন তার মনে করেছিল একটি ন্যায্য, তাদের ফসলের ন্যায্য মূল্য পাবে। ছাত্র সমাজ সেদিন মনে করেছিল চাকরি, শিক্ষা জীবন শেষে তার চাকরি নিশ্চয়তা পাবে। আজকে আমরা দেখতে পাচ্ছি সেই লক্ষ লক্ষ তরুণ বেকারেরা ভেতরত্ব নিয়ে ঘুরে যাচ্ছে। দলীয় দৃষ্টিকোণ থেকে এই 17 বছরে তাদের নিয়োগ করে দিয়েছে। সেই কারণেই আজকে আমরা ঐক্যবদ্ধভাবে বলতে চাই, বাংলাদেশ নতুন ভাবে যে আবার 5ই আগস্টের বিপ্লবের মধ্যে দিয়ে নতুন ভাবে যে কথা বলার স্বাধীনতা আমাদের দিয়েছে, আমরা প্রশাসনকে বলতে চাই, আমরা প্রশাসনের উদ্দেশ্যে বিনয়ের সাথে বলতে চাই, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং জামাত ইসলাম সহ যারা বাংলাদেশের রাজনীতিকে, তারা মুক্তিযুদ্ধকে বিশ্বাস করে, আপনারা আমরা সহযোগিতা করতে চাই। যে কোনো মূল্যে বাংলাদেশের শান্তি এবং স্থিতিশীলতা রক্ষার জন্য অতন্দ্র প্রহরীর মতো আপনাদের পাশে আমরা থাকবো, সেই প্রত্যয় ব্যক্ত করতে চাই। আমার দলের একজন দায়িত্বশীল কর্মী হিসেবে বিগত এই আগস্ট বিপ্লবের পরবর্তী পর্যায়ে আপনাকে বিভিন্নভাবে, আপনাদের টিমকে আমরা বিভিন্নভাবে সহযোগিতা করেছি এবং অতন্ত্র প্রহরীর মতো যখন দেখেছেন আমরা আপনাদের পাশে আছি। আমরা আগামী দিনে নতুন ভাবে আপনি একটি আলোকিত মানুষ, বিশেষ করে ইমাম মাথায় আপনি আলোকিত মানুষ, বড়াইগ্রামের মানুষ আপনাকে ইতিহাসের মতো স্মরণ হয়ে থাকবেন। মেঘের আড়ালে সূর্যকে দেখে আমি যাবো না, মেঘ চলে যাবে, সূর্য উদিত হবেই। সেই কারণেই মুক্তিযুদ্ধ যে আশা নিয়ে মুক্তিযুদ্ধ করেছিল দামাল ছেলেরা, এদেশের আপামর মানুষেরা, আজকে যেই ইতিহাস বিকৃতকরণের যে করা হয়েছিল সেই ইতিহাস বিকৃত করতে পারে না। ছবির জিয়াকে অথবা দেওয়ালের জিয়াকে জিয়া থেকে নামিয়ে জিয়ার আদর্শকে মুছে ফেলার চেষ্টা করা হয়েছে। এই 16 বছর আবার বাংলাদেশের মানুষ বিশ্বাস করে ইতিহাস ইতিহাসই, সত্য এবং মিথ্যার সাথে মিশ্রণ করা যাবে না। সেই কারণে নতুন ভাবে ইতিহাস রচিত হবে, আমাদের পূর্ববর্তী ধারা যেন আবার ফিরে আসে, গণতান্ত্রিক ধারা যেন দেশে ফিরে আসে, সেই প্রত্যাশা রেখে আপনাদের সকলকে আজকের এই সুন্দর পরিবেশে এই আলোক যে সজ্জা এবং আমাদের আলোচনা করার যে সুযোগটা দিয়েছেন, এই জন্য প্রশাসনকে, বিশেষ করে লাইলা জান্নাতুল ফেরদৌস এবং ওসি সাহেব এবং আমাদের যে প্রেসিডেন্ট আছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।